আসসালামু আলাইকুম। আমরা সবাই জীবনের নানা সমস্যায় পড়ি, হয়তো অর্থনৈতিক সংকট, পারিবারিক অশান্তি অথবা ব্যক্তিগত হতাশা। এগুলো আমাদের মানসিক শান্তি ও সুখকে ব্যাহত করে। কিন্তু ইসলামে রয়েছে সবার জন্য পথ নির্দেশ। বিশ্বাস করুন, ইসলাম আমাদের জীবনকে সহজ করার জন্য নানা উপায় দিয়েছে। যখনই আমরা কোনো সমস্যা বা সংকটে পড়ি, আল্লাহ আমাদের সাহায্য করার জন্য কাছে আসেন। যখন আমরা জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করি, তখন আমাদের ধৈর্য ধরতে হবে। ইসলামে বলা হয়, কঠিনের পর সহজতা আসবেই। হাদিসে রয়েছে, ধৈর্য ধারণ করো, আল্লাহর সাথে আছেন। এজন্য যখন জীবন কঠিন হয়ে দাঁড়ায়, তখন আমরা যেমন কষ্টে ভেঙে না পড়ি, আমাদের ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের উচিত আল্লাহর কাছে দোয়া করা। কোরআনে বলা হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদেরকে উত্তর দেব। এছাড়া তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর ওপর ভরসা রাখা খুবই গুরুত্বপূর্ণ। জীবনের সকল দায়িত্ব আল্লাহর ওপর ছেড়ে দিয়ে আমরা পরিশ্রম করি, কিন্তু শেষ সিদ্ধান্ত আল্লাহর। ইসলামে আমাদের উদ্বেগ এবং মানসিক কষ্ট কমানোর জন্য দান করতে উৎসাহিত করেছে। দানের মাধ্যমে আমাদের মন শান্ত হয় এবং আল্লাহ আমাদের আরও বেশি বারাক্কা দান করেন। হাদিসে আছে, সৎ কর্ম এবং দান তোমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে। ইসলামে পরিশ্রমের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইনসানে কেবল সেটিই দেওয়া হবে যা সে উপার্জন করবে। এছাড়া আত্মবিশ্বাসের সাথে কাজ করতে হবে। ইসলাম আমাদের শিখিয়েছে, যে পরিশ্রম করবে তার কষ্ট সার্থক হবে। এইভাবে ইসলামের পথ আমাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান দেয়। তবে সবসময় মনে রাখতে হবে, সব সমস্যার সমাধান আল্লাহর কাছে। আমাদের শুধু আল্লাহর ওপর ভরসা রাখতে হবে এবং তার পথ অনুসরণ করতে হবে। আল্লাহ আমাদেরকে তার দয়া ও রহমত দিন, যাতে আমরা জীবনের সকল সমস্যা মোকাবেলা করতে পারি। আজকের ভিডিও এখানেই শেষ। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।